কঙ্গোতে অত্যন্ত বৈরী আবহাওয়া, অস্থিতিশীল অস্থিতিশীল পরিবেশ এবং যুদ্ধ বিগ্রহ বিরাজমান, কিন্তু আমরা সমস্ত প্রতিকূলতা জয় করতে সক্ষম হব বলে মনে করি। বাংলাদেশ একটি উদীয়মান অর্থনৈতিক দেশ। আমাদের দেশের দেশ বিদেশে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে মহিলা কর্মকর্তারা শীর্ষ পদে আছেন এবং বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভ অপরাহ্ন জানাচ্ছি। আমি এয়ার কমোডর মোহাম্মদ এনামুল করিম, আমাদের বাংলাদেশ ইউটিলিটি এভিয়েশন।
থেকে আমাদের শুভকামনা থাকবে, আপনাদের যাত্রা শুভ হোক, আপনারা নিরাপদে আপনাদের গন্তব্যস্থলে আপনারা পৌঁছান। কয়েকটি বিষয়ের উপরে আমি, যেটা আমাদের মাননীয় বিমান বাহিনী প্রধান ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছেন, বাট আমি আরেকবার একটু আপনাদেরকে স্মরণ করে দিতে চাই যে জাতিসংঘে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ একটা গর্বের বিষয়। আপনারা সেই গর্বের অংশীদার হতে যাচ্ছেন। তো সেখানে তিনটি বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে। প্রথমটি হচ্ছে যে আপনাদেরকে সম্পূর্ণ পেশাদারিত্বের মাধ্যমে আপনাদের উপর অর্পিত দায়িত্ব পালন করতে হবে। দ্বিতীয় যে বিষয়টি আছে সেটি হচ্ছে যে ডিসিপ্লিন, নিয়মানুবর্তিতা। আমাদের ইউনিফর্ম পার্সোনালের একটা বৈশিষ্ট্য, ক্যারেক্টার ট্রেটস হচ্ছে যে আমরা একটা ডিসিপ্লিন ফোর্স। সো নিয়মানুবর্তিতার ভিতরে থেকে আপনাদের উপরে অর্পিত সকল দায়িত্ব সুচারুরূপে পালন করতে হবে। এবং তৃতীয় যে বিষয়টির উপরে আমি আলোকপাত করতে চাই সেটি হচ্ছে যে আপনারা কিন্তু একটি অস্বাভাবিক পরিস্থিতিতে আপনাদের দায়িত্ব পালন করবেন। আপনারা বাংলাদেশে যেভাবে থাকেন, যেভাবে খান, যেভাবে আপনাদের পরিবারের সাথে সময় কাটান, আপনাদের কিন্তু সেই সুযোগটা থাকবে না। এই জন্য নিজের স্বাস্থ্যের প্রতি অবশ্যই সবাইকে নিজের থেকেই খেয়াল রাখতে হবে। পরিমিত আহার গ্রহণ, নিয়মিত শরীরচর্চা এবং প্রয়োজনীয় যেই রেস্ট, এই তিনটা বিষয় অত্যন্ত জরুরি। কারণ আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি অনেক সময় ওখানে গিয়ে আমরা অসুস্থ হয়ে যাই, যেটা এই ধরনের ইউএন মিশনে কন্টিনজেন্ট কমান্ডারের উপরে একটা আলাদা চাপ সৃষ্টি করে। তো আমরা আশা করব যে আপনারা সবাই সে বিষয়ে আপনারা নিজেদের থেকে সচেতন থাকবেন। এবং যেই শেষ যে কথাটা আমরা বলবো যে ওখানে আপনারা সবাই সম্মিলিতভাবে কাজ করবেন, একজন আরেকজনের সাথে সাহায্য সহযোগিতা করবেন এবং কালেকটিভলি আপনারা যদি কাজ করেন যে কোনো কঠিন পরিস্থিতির মোকাবেলা আপনারা করতে পারবেন। তো এইটুকুই আমার বলার ছিল আপনাদের জন্য। আবার আপনাদের যাত্রা শুভযাত্রার আমরা আশা করছি, আমরা আশা করছি আপনারা নিরাপদে পৌঁছাবেন এবং আগামী এক বছর যেটা আপনাদের দায়িত্বকাল, সেই দায়িত্বকালে আপনারা আগামী এক বছর সুন্দরভাবে সুস্থভাবে আপনাদের দায়িত্ব পালন করে আবার বিমান বাহিনীতে আপনারা ফেরত আসবেন, সেটা আমাদের সবার পক্ষ থেকে আমাদের শুভকামনা রইল।
স্যার, হাতটা একটু পিছিয়ে স্যার।
খাস রহমত নাযিল করুন। বিশেষ করে বাংলাদেশ বিমান বাহিনীর উত্তরোত্তর বাহিনীর জান মাল বিমান সমূহ সকলকে দান করুন। হে আল্লাহ, আমাদের বিমান বাহিনীর উপর খাস রহমত নাজিল করুন। ওয়াকিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা।
আমাদের যে শিডিউল টাইমটা ছিল গত মার্চে।